সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। নেই কেহ নেই আল্লাহ ছাড়া, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পাখিরা ডাকে আকাশ পানে, আল্লাহর পাক নাম মধুর তানে। পাখিরা ডাকে আকাশ পানে, আল্লাহর পাক নাম মধুর তানে। আপন সুরে যাই গাহিয়া গাহিয়া, লা ইলাহা ইল্লাল্লাহ। যারা দূরে দাঁড়ায় রয়েছেন অল্প সময়ের জন্য চলে আসুন, মাহফিলের শুরু হয়ে গেছে, আরো বড় বড় বক্তারা আসবে, তারা আলোচনা করবে। অল্প সময়ের জন্য আমি উঠেছি, আপনারা যারা আছেন চলে আসুন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে একটা বার আমরা কালিমা পেশ করলাম, একবার জবান থেকে আমরা যদি আমাদের দিলের গহীন কোণ থেকে একটা বার আমার রবকে যদি সাক্ষী দিতে পারি, হে আল্লাহ আপনি ছাড়া আর কোনো মাবুদ নাই, আপনি আমার সব, আপনি আমার রব, দুনিয়ার আর কিচ্ছু নাই আপনি ছাড়া। এ কথার সাক্ষী কেহ যদি জবান দ্বারা একটা বার দেয়, একজন মুসলমান তার সমস্ত গুনাহসমূহকে আল্লাহ পাক মাফ করে দেয়। সুবহানাল্লাহ। কোন মুসলমান এবং অমুসলিম যদি সে তার দিল থেকে একবার এই কালিমাটুকুন পাঠ করে, আয় আল্লাহ আপনি আমার রব, আপনি আমার সব, আপনার উপর বিশ্বাস স্থাপন করলাম, এই কথার কালেমার স্বীকৃতি তার জবান দ্বারা দিল দ্বারা একবার দিল, তার বয়স যদি আশি বৎসর হয়, আশি বৎসরের সকল গুনাহ, ছোট্ট গুনাহ, বড় গুনাহ, শিরকি গুনাহ, কুফরি গুনাহ, সকল গুনাহ আল্লাহ পাক তাকে ক্ষমা করে দেয়। আর সেই নব মুসলিম হওয়ার দরজা দিয়া মুসলিমের ঘরের ভিতরে এই কালিমা নামক দরজা দিয়া সে প্রবেশ করে সমস্ত গুনাহকে দরজার উপরে রেখে ইসলামের ছায়া তলে সে আসে।
আমি আর আপনি গুনাহগার, আমার গুনাহ পাহাড় সম আকাশ সম পরিমাণও যদি হয়, একজন অমুসলিম যদি একবার এই কালিমা পাঠ করে তার জিন্দেগির সমস্ত গুনাহ ক্ষমা করে নিতে পারে, আমি আর আপনি আমার দিল থেকে যদি পড়তে পারি তাহলে আমার মাবুদ আমাকে কেন ক্ষমা করবেন না? অবশ্যই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি তার হৃদয়ের গহীন কোণ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের এই স্বীকৃত কালিমা ওয়াহদানিয়াতের কালিমার স্বীকৃতি তার জবান দ্বারা একটা বার দিল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তার জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ পাক ক্ষমা করে দিলেন এবং আল্লাহ পাক তাকে জান্নাত দান করে দিলেন। সুবহানাল্লাহ। কিন্তু বাবা, আমরা সকালে পড়ি, বিকালেও পড়ি, দুপুরেও পড়ি, শতবার এক শতবার সকালে পড়ি, আবার এক শতবার বিকালে পড়ি, কিন্তু দেখা যায় আমার দ্বারা, আমার জবান দ্বারা মিথ্যা কথাও আসে। আমি আমার বোনের হক ঠকায়া আমার জমিনের সাথে আমার সম্পদের সাথে একীভূত করে দেই। আমার বন্ধু, আমার আত্মীয় স্বজন আমার কাছে যে ওয়ারিশ পাবে তা আমি নির্বিঘ্নে নির্চিন্তায় নিশ্চিন্তভাবে আমার সম্পদের সাথে মিশ্রিত করে আমি আমার সন্তানদের জন্য বড় অংশ রেখে যাইতেছি। আমার সম্পদের সাথে আমার বোনের সম্পদ নিহিত, তাকে আমি অসন্তুষ্ট করে আমি কালিমা সকালেও পড়ি, বিকালেও পড়ি, আবার মাঝে মধ্যে নামাজও কাজা হয়, আবার সুদি ব্যাংক থেকে লোন নিয়া বিশাল বড় অট্টালিকা আমি স্থাপন করে নিয়েছি। কিন্তু আল্লাহর হাবিব যে বললেন, কোন বান্দা যদি তার জবান দ্বারা এই কালিমার উচ্চারণটুকুন যদি সে করে, আল্লাহ পাক তার জন্য জাহান্নামের আগুন হারাম বানায় দিয়া জান্নাত তার জন্য ওয়াজিব করে দেয়। তাহলে তো কথার বৈপরীত্য হয়ে গেল। উলামায়ে কেরামের ব্যাখ্যা হলো, আল্লাহ পাক যার দিল থেকে কালিমাটুকুন একটা বার উচ্চারণ করার তৌফিক দান করেন, যার দিল থেকে আল্লাহ পাক কালিমাটুকুন যদি একটা বার নিয়ে নেয়, ওই জবানওয়ালা ব্যক্তির চেহারার মধ্যে আল্লাহ পাক ইসলামের নূরকে প্রবেশ করায় দেয়, তার দ্বারা কোনো গুনাহ হয় না। আজান হওয়ার পর বাড়িতে বসে, দোকানে বসে এসে নামাজ আদায় না করে বসে থাকতে পারবে না। মসজিদে না এসে সে তার ক্ষেত খামারে, কৃষি খামারে সে কাজ করতে পারবে না। শীতের বেলায় গভীর রজনীতে মুয়াজ্জিন যখন আজান দেয়, হাইয়া আলাস সালাহ, আস-সালাতু খায়রুম মিনান নাওম, তোমার ঘুম থেকে নামাজ ভালো, তোমার ঘুম থেকে নামাজ ভালো। তুমি তুমি কল্যাণের দিকে আসো, তুমি সালাতের দিকে আসো। মুয়াজ্জিন আমাকে প্রত্যেক দিন আল্লাহ পাকের আহ্বান, তার জবান দ্বারা আল্লাহ পাক আমাকে পাঁচবার আহ্বান করতেছে, আর আল্লাহ পাকের নির্ধারিত কালিমা আমার জবান দ্বারা উঠায় নিল, কিন্তু আমি আমার কর্মব্যস্ততার মধ্যে আমি হাজির রইলাম, আমার কর্মব্যস্ততায় আমাকে নামাজে যেতে দিল না। তাহলে বাবা তার জন্য কিন্তু নবীজির এই ওয়াদা না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার হৃদয় থেকে একটা বার কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করবে, আল্লাহ পাক তার উপর জান্নাতকে ওয়াজিব করে নিবে। কেহ যদি কোনো কালেমাদারি, সে যদি কালেমা পাঠ করলো, দেখা গেল সে যদি চুরি করে, মাঝে মধ্যে মিথ্যা কথা বলে, সুদের সাথে মিশ্রিত, ঘুষের সাথে মিশ্রিত, বোনের হক, আত্মীয় স্বজনের হক তার সম্পদের সাথে মিশ্রিত, তাহলে বুঝতে হবে তার হৃদয় থেকে রব্বুল আলামিন কালিমাটুকুন গ্রহণ করে নাই। যদি গ্রহণ করত তাহলে হাজারো হাজার মুনাফিক কালিমা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তারা স্বীকৃতি দিয়েছে, কিন্তু আড়ালে তারা আল্লাহকে গ্রহণ করে নাই, রাসূলকে গ্রহণ করে নাই, আর তাদের জাহান্নামের সর্বনিম্ন স্তরের মধ্যে আল্লাহ পাক তাদের জাহান্নামকে নির্ধারণ করে দিয়েছে। এজন্য কালিমার এত ওজন, এই ওজনই কালিমা আমার দিল থেকে একটা বার যদি আমি উচ্চারণ করতে পারি, আমার রব যদি নিয়ে নেয়, তাহলে এই সাত আকাশ আর এই সাত জমিন আমি যদি এক পাল্লায় উঠায় দেই, আর আরেক পাল্লায় যদি আমার এই কালিমাটুকুন যদি উঠে যায়, তখন দেখা যাবে সাত আকাশ এবং সাত জমিন ওজনের সামনে কালিমার ওজনটুকুন ভারী হয়ে গেছে। সুবহানাল্লাহি বিহামদিহি। পড়া যাবে মাঝে মধ্যে, যখন একা একা থাকেন, মনের মধ্যে অনেক দুঃখ এবং আবেগ রয়েছে, অনেক দুঃখ এবং কষ্ট রয়েছে, আপনি আপনার জবানকে উজাড় করে দিয়ে একা একা মাঝে মধ্যে আপনি ডাইকেন লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। দিবা রজনী ডাকিলে এই নাম, কবরে মুক্তি হাসরে আহসান। দিবা রজনী ডাকিলে এই নাম, কবরে মুক্তি হাসরে আহসান, মুছবে সকল বেদনা বেদনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে কথোপকথন করতেন। মুসা আলাইহিস সালামকে যখন ফেরাউন তার দলবল সহকারে আটকায় ফেলল, আল্লাহ পাক মুজিজার মাধ্যমে তার লাঠির আঘাতের মাধ্যমে দরিয়ায় আঘাত করে রাস্তা দেয়া, পানির উপর দেয়া, পানির ভিতর দেয়া দরজা বানায় পার হয়ে গেলেন। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে একটা ফরিয়াদ করছিলেন ওই পারে যায়া, রব্বুল আলামিন, আজকের এই দিনে আপনি যদি আমাকে না বাঁচাইতেন, এই কাফেরের আক্রমণ থেকে বাঁচার কোনো উপায় ছিল না। আপনার কাছে আমি একটা এমন কালিমা চাই, এমন একটা শুকরিয়ার কালিমা চাই, যেই কালিমাটুকুন অন্য কোন নবীকে দেন নাই, অন্য কোন রাসূলকে দেন নাই, কোন উম্মতকে দেন নাই। আমাকে একটা স্বতন্ত্র এক কালিমা দান করেন, স্বতন্ত্র কালিমার মাধ্যমে যেন আমি সারাটা জীবন আপনার প্রশংসা আদায় করে যেতে পারি, আপনার শুকরিয়া আদায় করতে পারি, আপনার ওয়াহদানিয়াতের প্রকাশ করতে পারি। আপনি আমাকে এমন একটা কালিমা দিন। তখন আল্লাহ পাক বললেন, ও মুসা, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। হে মুসা, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া রাব্বাল আলামিন, আমি আপনার কাছে একটা স্বতন্ত্র কালিমা চাইলাম, আপনি তো আমাকে পুরাতন কালিমাটুকুনই দিলেন। এই কালিমাটুকুন তো শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেক নবী জানে, প্রত্যেক নবীর উম্মতেরাই জানে। আপনি আমাকে এর থেকে দামি একটা কালিমা দিলেন না। আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে বললেন, ওগো মুসা, তুমি কি তে জানো এই কালিমার ওজন কত? মুসা আলাইহিস সালাম বললেন, না রব্বাল আলামিন, আমার জানা নাই, আপনি বলুন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছিলেন, ওগো মুসা, তুমি যদি সাত আকাশ এবং সাত জমিন এর মধ্যে যা কিছু আছে সব কিছু যদি মিজানের পাল্লায় এক পাল্লায় উঠায় দাও, আর আমার এই ওয়াহদানিয়াতের এই ছোট্ট কালিমাটুকুন যদি আরেক পাল্লায় উঠায় দাও, ওগো মুসা, তুমি দেখতে পাবে আমার এই কালিমার ওজনের সামনে এই সাত আকাশ এবং সাত জমিন মিজানের পাল্লাটুকুন হালকা হয়ে গিয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য বাবা কমপক্ষে দৈনিক একশো বার সকালবেলা, একশো বার বিকালবেলা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যদি পড়তে পারি আমি আর আপনি ভাগ্যবান। আল্লাহ পাক যার জবান দ্বারা সর্বত্র এই কালিমাটুকুন বারবার মাঝে মধ্যে মাঝে মধ্যে উচ্চারণ করায়, তখন আল্লাহ পাক এই জিহ্বাটুকুনকে ভালোবাসা শুরু করে দেয়, ওই জিহ্বার মালিককেও ভালোবাসা শুরু করে দেয়, জিহ্বার দেহটুকুনকে ভালোবাসা শুরু করে দেয়। ওই জিহ্বা দিয়া রব্বুল আলামিনের কাছে যখন সে তা যা চায় যা ফরিয়াদ করে, রব্বুল আলামিন তখন তাকে খালি হাতে কখনো ফেরত দেয় না। সুবহানাল্লাহ বিহামদিহি। একটু জিকির করে করে আপনি আল্লাহ পাকের কাছে চায়া দেখুন, যদি মনে করেন আল্লাহ পাক আপনাকে দিচ্ছে না, তাহলে বুঝবেন যে গুনাহের পরিমাণ অনেক হয়ে গেছে, আর আমি রব্বুল আলামিনকে আমি আমার দিল দ্বারা আমি ডাকতে পারছি না। ডাকার কিছু কিছু মুহূর্ত আছে, কিছু কিছু সময় আছে, আল্লাহ পাকের রহমতের দরওয়াজা প্রত্যেক ব্যক্তির জন্য উন্মুক্ত থাকে। অফারের সময় চব্বিশ ঘন্টার মধ্যে রাত দুইটার পর ফজর পর্যন্ত, রাত দুইটার পর থেকে ফজর পর্যন্ত প্রত্যেক বান্দার জন্য আল্লাহ পাকের রহমতের দরওয়াজা খোলা থাকে। আর এই রহমতের সময়ে রব্বুল আলামিনকে যখন কোনো বান্দা তার দিল থেকে ডাকে, তখন আল্লাহ পাক তার জবাব দিয়া তার চাওয়াগুলোকে আল্লাহ পাক পূরণ করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য ফজরের আগে একশো বার যদি পারেন, যদি না পারেন ফজরের পর, মাগরিবের সূর্য ওঠার পর, সূর্য ওঠার আগে বা পরে কমপক্ষে একশো বার এই কালিমাটুকুন যদি কেউ একশো বার একশো বার বিকালে সকালে পাঠ করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে তাকে এমন পরিমাণ নূর দেওয়া হবে, হাসরের ময়দানে তাকে দেখে দেখে অন্যান্য নবীগণ এবং নবীগণের উম্মতগণ তাকে দেখে আশ্চর্যিত হয়ে যাবে এবং ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবে, এই ব্যক্তিটা কোন ব্যক্তি যাকে এত নূর আল্লাহ পাক দান করেছেন, এটা কোন নবী বা রাসূল? তখন ওই ব্যক্তির চেহারা দেখে যখন মানুষ আশ্চর্য হয়ে তার নিকটবর্তী ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবে, তখন ফেরেশতারা বলবে, না, এই ব্যক্তি কোনো নবীও নন, রাসূলও নন, শেষ নবীর উম্মত, অধিক কালিমা পঠনকারী ব্যক্তি, অধিক কালিমা পাঠ করনেওয়ালা ব্যক্তি। সে সকালেও একশো বার পড়তো, বিকালেও পড়তো, সে তার সারাটা জীবন সে আমল করে আসছে, আর সেই আমলের বিনিময়ে আল্লাহ পাক তাকে তার মাথা থেকে পদমস্তক পর্যন্ত নূরে নূরান্বিত করে দিয়েছে। সুবহানাল্লাহি বিহামদিহি।
পড়া যাবে মাঝে মধ্যে? আমাদের সময় আল্লাহ পাক দান করেছেন চোদ্দশো চল্লিশ মিনিট দৈনিক। দৈনিক চোদ্দশো চল্লিশ মিনিটের ভিতরে আমাদের মাত্র অল্প কিছু সময় নামাজের জন্য আমরা নিয়োগ করি। চব্বিশ ঘন্টার মধ্যে দুই ঘন্টা, ওই দুই ঘন্টার পরে বাইশ ঘন্টা সময় আমরা আমাদের সংসার, ছেলে মেয়ে, ভাই বোন, আত্মীয় স্বজনের কাজে আমরা ব্যয় করে ফেলি। কিন্তু আল্লাহ পাকের কাছে দুই ঘন্টা আমার পরকালকে সজ্জিত করার জন্য এই দুই ঘন্টা সময় কি যথেষ্ট? যদি হ্যাঁ, আমি আমার আল্লাহ পাকের নির্ধারিত জান্নাত এবং জাহান্নাম থেকে মুক্তি এবং জান্নাতকে পাওয়ার আশায় এই দুই ঘন্টা সময় যদি কেউ বিনিয়োগ করে, তাহলে আল্লাহ পাক তাকে জান্নাত, ওয়াদাকৃত জান্নাত তাকে দিয়া দিবেন এবং জাহান্নাম থেকে মুক্তি দিবেন। কিন্তু আমি যদি আল্লাহ পাকের বেশি বেশি জিকিরওয়ালা হইতে পারি, তাহলে আল্লাহ পাক আমার মর্যাদাটুকু কোন মর্যাদায় দিবেন শুনুন। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নিকাশের পর সকল জান্নাতীদেরকে একত্রে বসাবেন। বসানোর পর সবাইকে মেহমানদারি করা হবে, প্রত্যেকের সামনে খাবার পরিবেশন করা হবে। প্রত্যেক খাবারের মধ্যে আল্লাহ পাক সত্তর প্রকার স্বাদ নিহিত করে দিবে। ওই খাবারগুলোকে সামনে দিয়া সব জান্নাতীদেরকে আহ্বান করা হবে, তোমরা খাবার খাও, শুরু করে দাও। তখন কিছু কিছু জান্নাতীরা খাবার শুরু করে দিবে, আবার কিছু কিছু জান্নাতীরা খাবার শুরু করবে না। তাদেরকে বলা হবে, তোমরা কেন খাও না? ও তোমাদেরকে হুর পুরি দেওয়া হয় নাই, হুরেরা নিজ হাতে খাওয়ায় দিবে মনে হয়। তখন হুরদেরকে আদেশ করা হবে, তোমরা যাও জান্নাতীদেরকে তোমাদের নিজ হাতে তোমাদের স্বামীদেরকে খাবার খাওয়াও। তখন হুরেরা তাদের সৌন্দর্যমণ্ডিত হাতের দ্বারা তাদের স্বামী, প্রাণপ্রিয় স্বামীকে নিজ হাতে খাবার উঠায় দিবে। তখন তারা খাবার খাবে। আর কিছু কিছু মানুষ থাকবে, তারা হুরের হাতেও খাবার খাবে না, নিজের হাতেও খাবার খাবে না। তখন তাদেরকে বলা হবে, তোমরা খাবার খাও না কেন? বলা হচ্ছে, আমরা এই জান্নাতের আশায় কখনো আল্লাহকে ডাকি নাই, জান্নাতের আশায় ইবাদত করি নাই, আমরা রব্বুল আলামিনকে না দেখে আমরা ইবাদত করেছি, সারাটা জীবন জিকির করেছি, সারাটা জীবন গুনাহ থেকে মুক্ত রয়েছি। যেই রবের জন্য এত কষ্ট করলাম, ওই রবকে না দেখা পর্যন্ত ওই কখনো আমরা রবের মেহমানদারি গ্রহণ করতে পারি না।
তখন আল্লাহ পাক তাদের সামনে উপস্থিত হবেন। তখন আল্লাহ পাক তার কুদরতি হাত দ্বারা জান্নাতি ব্যক্তিদের মুখের মধ্যে জান্নাতের খাবার উঠায় দিবেন। তাদের সংখ্যা কতজন জানেন? তাদের সংখ্যা হচ্ছে হাজারে একশো জন জান্নাতীদের মধ্যে একজন থাকবে মুকাররব বান্দা, আল্লাহ পাকের নিকটবর্তী। আর সমস্ত জাহান্নামীদের মধ্য থেকে হাজার থেকে একজন থাকবে জান্নাতি। আর ওই জান্নাতীদের সংখ্যা যত হবে তারা থাকবে ডান দিকে, ওই ডান দিকে আরশে আজিমের সম্মুখ ভাগ থাকবে তারা, তারা থাকবে হাজারো জান্নাতীদের মধ্য থেকে একজন। আর তারা হবে আল্লাহ পাকের নিকটবর্তী, আল্লাহ পাকের ওলি, আল্লাহ পাকের বন্ধু। আর সেই বন্ধুদের বৈশিষ্ট্য হলো কি, এই পৃথিবীর বুকে তাদের অবসর সময়টুকুনকে আল্লাহ পাকের জিকির দিয়া যারা পরিপূর্ণ করে দিয়েছে। সুবহানাল্লাহ বিহামদিহি। এই জন্য বাবা আমাদের এই দুনিয়ার বুকে আমার সন্তানকে প্রতিষ্ঠিত করার জন্য আমি ঘন্টার পর ঘন্টা আমার দোকানের মধ্যে, ব্যবসা বাণিজ্যের মধ্যে বসে বসে হায়াত নামক পুঁজিটুকুন শেষ করে ফেলেছি। আমি আমার কৃষি খামারে, আমি আমার বিল্ডিং এর দেখাশোনা করতে করতে, আমি আমার সন্তানদের বাসস্থান গঠন করতে করতে আমার জিন্দেগির সময়টুকুন ব্যয় করে ফেলেছি। আমি কি লক্ষ্য করেছি আমার ইয়াউমুল আখিরাতের জন্য কি সঞ্চয় করলাম? আল্লাহ পাক তার বান্দার চোদ্দটা চব্বিশটা ঘন্টার মধ্যে বাঘ হয়ে ডান দিকে চলে যাবে, কিছু বাম দিকে চলে যাবে। যেই শব্দগুলো, যেই সময়গুলো আল্লাহ পাকের জিকিরের শব্দমালা দ্বারা পরিপূর্ণ, কলবের দ্বারা অথবা জবানের দ্বারা জিকির সে আদায় করতে পারলো, ওই সময়গুলো ডান দিকে জমা হয়ে যায়। আর যে সময়গুলো জিকিরবিহীন চলে যায়, ওই সময়গুলো বাম দিকে বাবা চলে যায়। কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন তার সামনে আমলনামাটুকুন উপস্থাপন করবেন, ওই আমলনামার মধ্যে দেখবে চব্বিশ ঘন্টার মধ্যে দু চার ঘন্টা নামাজ এবং দু চার ঘন্টা জিকির, আর বাইশ তেইশ ঘন্টা সময় বাম দিকে চলে গেছে। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। সে যখন আমলনামা স্বচক্ষে দেখবে, দেখার পর আফসোস করতে থাকবে, আহারে আমার একটা সময়, আমার একটা মিনিট, একটা সেকেন্ড কখনোই আমলনামা থেকে বাদ গেল না, একটা সময়ের মধ্যে একটা মুহূর্ত বাদ গেল না, আহারে কি হাল থাকতাম তাহলে চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে ঘুম ছাড়া, আল্লাহ পাকের জিকির ছাড়া আমি একটা মুহূর্তও কাটাইতাম না।
বাবা, আপনার সময়ের মূল্য কত? আপনি যদি আপনার জবান দ্বারা একটা বার সুবহানাল্লাহ শব্দটুকু যদি উচ্চারণ করতে পারেন, তাহলে অর্ধেক খোলা আকাশের অর্ধেক মাটি পর্যন্ত নেক দ্বারা পরিপূর্ণ করে আপনার আমলনামায় দিয়া দেয়। সময় লাগে দুই থেকে এক তিন সেকেন্ড। ভালো করে উচ্চারণ করলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ দুইটা শব্দ যদি একত্রে উচ্চারণ করেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহ পাক তখন তার জন্য খোলা আকাশের নিচে জমিনের উপরে যত খোলা জায়গা রয়েছে সমস্ত খোলা জায়গা নেক দিয়া প্যাক করে আমার আপনার আমলনামায় দিয়ে দেয়। গুনার পরিমাণ কত? আপনাদেরকে একটু হিসাব মিলায়া দেই, আল্লাহ পাক আমাদের প্রতি যে কত দয়া করলেন। আপনি সারা জীবন গুনাহ করলে গুনার পরিমাণ খোলা আকাশের নিচে জমিনের উপরে পরিপূর্ণ হয়ে যাবে। শিরিক ব্যতীত আপনি একটা গুনাহ দেখান, দেখাইতে পারবেন? তাহলে আল্লাহ পাক কত দয়াবান। আল্লাহর হাবিবের মুখনিসৃত বাণী থেকে আমরা শুনতে পারি, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মিআতা মাররা হুত্তাত খাতায়াহু ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহর। বুখারী শরীফের হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন বান্দা যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশত বার যদি তার জবান দ্বারা উচ্চারণ করে, তাহলে আল্লাহ পাক তার জীবনের সমস্ত গুনাহসমূহ মাফ করে দেয়। সময় লাগে চার মিনিট। কাবলা তুলুইশ শামসি ওয়া গুরুবিহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আমার উম্মতেরা, এই একশো বার পড়লে তোমার সকাল বেলা তুমি যদি পড়ো তোমার সারা জীবনের গুনাহ মাফ হয়ে যায়। বিকাল বেলা তোমার কি মাফ হবে? বিকাল বেলা তো আর কোনো গুনাহ নাই। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার মর্যাদাকে আল্লাহ পাক বাড়াইতে থাকে, বাড়াইতে থাকে, বাড়াইতে থাকে। তার মর্যাদা বাড়াইতে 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 রব্বুল আলামিন যখন ওই বান্দাকে হাসরের ময়দানে উঠাবেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার এই চার মিনিটের আমল, সকাল বেলা চার মিনিট, বিকাল বেলা চার মিনিট, এই আট মিনিট সময়, ধরুন সর্বোচ্চ ছয় থেকে বারো মিনিট সময় সকালবেলা আপনি দিলেন, বিকালবেলা বারো মিনিট ফজরের পর এবং মাগরিবের পর বা মাগরিবের আগে পরে দিলেন। আল্লাহর হাবিব তার জন্য ঘোষণা করলেন, কোন ব্যক্তি যদি আমার উম্মতের মধ্যে একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি শব্দটুকুন যদি উচ্চারণ করে, তাহলে হাসরের ময়দানে কাল কিয়ামতের দিন তার থেকে বড় নেকিওয়ালা আর কাউকে বানানো হবে না। কত বড় নেকির আলাপ!
আমরা তো এখন গুনাহগার বিবিদের গান শুনতে শুনতে মোবাইলের মধ্যে ঘন্টার পর ঘন্টা কাটায় দিচ্ছি। আমাদের যুবকদের চরিত্রগুলো আমাদের মোবাইল খায়া ফেলছে। এমন কোন গুনাহ নাই মোবাইলের দ্বারা আসি না, এমন কোন গুনাহ নাই মোবাইলের দ্বারা দেখা হয় না, এমন কোন গুনাহ নাই টেলিভিশনের দ্বারা দেখা হয় না। আপনি এক ঘন্টা মোবাইল চালাইলে, এক ঘন্টা টেলিভিশন দেখলে আপনি দুনিয়াতে কয় টাকা উপার্জন করতে পারবেন বলেন? আর যদি আপনি দৈনিক এক ঘন্টা আপনি আপনার রবকে দিতে পারেন, তাহলে ওই রব আপনাকে দুনিয়া এবং পরকাল আপনার পায়ের সামনে পদদলিত করে দিবেন। দুই জগতের বাদশা আল্লাহ পাক আপনাকে বানায় দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এজন্য আমরা অল্প সময়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুযায়ী একশতবার সুবহানাল্লাহ, একশতবার আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ একশতবার, আল্লাহু আকবার একশতবার, চার তসবিহ। কি বললাম? চার তসবিহ। আপনাদের আশেপাশে কোথাও আবার মাহফিল হলে চার তসবির জিকির আমরা ইনশাআল্লাহ ফজিলত বর্ণনা করব ইনশাআল্লাহ। চার তসবির জিকির, এই চারটা জিকির যদি কেহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার কেহ যদি একশো বার একশো বার সকালে এবং বিকালে পাঠ করে, আর চল্লিশ দিনের মধ্যে তার যদি গ্যাপ না পড়ে, উলামায়ে কেরামগণ খুব আশা ভরা মন নিয়ে তার ব্যাপারে ঘোষণা দেয়, ওই ব্যক্তির নামটুকুন গুনাহ থেকে মুক্ত করে দিয়ে ওলির খাতায় তার নামটুকুন দেওয়া দেওয়া হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। একশতবার আপনার সারা জীবনের মধ্যে সমস্ত গুনাহ যদি একত্র করেন, আর একশতবার এই তাসবিহগুলো যদি একত্র করেন, তাসবিহগুলো যদি এক পাল্লায় উঠান আর সারা জীবনের গুনাহ যদি আর এক পাল্লায় উঠান, কোনটা ভারী হবে? নেকের পাল্লা ভারী হয়ে যাবে। আর পড়তে হবে আমার দিল থেকে। আর ওই দিলটুকুন তৈরি করতে হলে গুনাহমুক্ত হৃদয়ে, গুনাহমুক্ত জিহ্বার মধ্যে, গুনাহযুক্ত জিহ্বার মধ্যে, গুনাহযুক্ত হৃদয়ের মধ্যে আল্লাহ পাক কখনো জিকিরের স্বাদ কখনো দেয় না। আর গুনাহ থেকে পবিত্র হওয়ার জন্য জিকিরই হচ্ছে তার একমাত্র মাধ্যম। এই জন্য যারা বাবারা নামাজ আদায় করেন না তারাও জিকির শুরু করেন ইনশাআল্লাহ। আশা করি আল্লাহ পাক আপনাকে জিকিরের বরকতে এক সপ্তাহ বা পনেরো দিনের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে দাঁড় করায় দিবে। সুবহানাল্লাহ।
যার সংসারে অমিল, মিল নাই, স্বামী স্ত্রীতে মিল নাই, স্ত্রী স্বামীতে ঝগড়া, ছেলে এবং সন্তান মাতা পিতার মধ্যে সংসারে ঝগড়া, আপনারা দুইটা কাজ করবেন। ঘর থেকে টেলিভিশনের লাইন কেটে দিবেন, অ্যান্ড্রয়েড মোবাইল চালানো কমায় দিবেন, আর এই চারটা জিকির সকালে একশো বার বিকালে একশো বার পাঠ করুন। যদি পনেরো দিনের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে যদি শান্তি ফিরে না আসে, তাহলে আমার কাছ থেকে সে জবাবদিহিতা নেবেন ইনশাআল্লাহ। আমি আমল যাকে দিয়েছি তারা হাতে হাতে ফল পেয়েছে। আপনারা শুরু করে দেন, যারা নামাজ আদায় করেন এই জিকির শুরু করে দেন, নামাজের মধ্যে মজা পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক ইমানের সহিত আমাদের মৃত্যু এবং আমলকে কবুল করুন, সবাই বলে আমিন।